হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি দাঁড়িয়ে আছি ঈদগাহ মোড়, যেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিলে আর্ট স্কুলের ছাত্ররা যেটা লিখেছে ফ্রিডম, আর অনেক কিছু লিখছে, আর্ট করার জন্য তৈরি করে রেখেছে, আর্ট করবে অবশ্যই। তো এখন যতটুকু আছে ততটুকুই দেখাচ্ছি। আর তার পাশে দেখতেই পাচ্ছেন ফ্রিডম তো স্বাধীনতা, তো আমরা চাই স্বাধীনতা, তাই স্বাধীন দেশে বসবাস করছি। তাই আমাদের চব্বিশ তারিখ দেশ স্বাধীন হয়েছে সেটাই আমরা মনে করি এখন, কারণ অক্লান্ত পরিশ্রম ছাত্রছাত্রীদের করার পরেই আজকে আমরা স্বাধীনতা অর্জন করেছি বলতে গেলে। তাদের যে ছাত্রছাত্রীরা জীবনের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। নেই কোনো পুলিশের শাসন ব্যবস্থা, নেই কোনো সরকারের আইন, যে জায়গায় আছে শুধু একদম নিজের ফ্রিডম, কোনো রকমের কোনো ঝামেলা মুক্ত কোনো কিছুই নেই। যাই হোক, দেখতেই পাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং স্কুলের ছাত্রছাত্রী সবাই মিলে একসাথেই হাতে হাত রেখে কাজ করছে, ট্রাফিকের আইন পালন করছে। যে জায়গায় আমাদের সরকারি পুলিশ কর্মচারীরা করার কথা ছিল, কিন্তু আজকে তারা নেই, তাদের জায়গায় আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করছে এবং অক্লান্ত পরিশ্রম করছে। দেখতেই পাচ্ছেন, তাদের জন্য সবাই দোয়া করবেন। তারা ঘর বাড়ি ছেড়ে রাস্তার উপর দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা একসাথে হয়ে ট্রাফিক আইন পালন করছে, যতটুকু পারছে ততটুকু করছে, কারণ তারা ট্রাফিক আইন সম্পর্কে এতটা ধারণা নাই, যতটুকু আছে তার থেকেই তারা করছে। তাদের জন্য দোয়া করবেন সবাই। এবং বিভিন্ন আর্ট কলেজের ছাত্ররা দেখতেই পাচ্ছেন স্বাধীনতা লিখেছে। শোষণের মহাজন আমরা অনেকজন। দেখতেই পাচ্ছেন চব্বিশ এর স্বাধীনতা বাংলা। এমন দেশটি কোথায় খুঁজে পাবো না গো তুমি। আসছে ফাল্গুন আমাদের, আমরা কিছু আমরা কিন্তু দ্বিগুণ হব। সরি ভাই, বলতে গিয়ে ভুলে গেছি। আর চব্বিশ আমাদের স্বাধীনতা মনে রাখবেন। আর তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমরা আছি সুস্থ। যে ছাত্রছাত্রীদের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি, তাদের জন্য দোয়া করবেন। যারা মারা গিয়েছে তাদের জন্য দোয়া করবেন। এই কামনা করে আমি জুয়েল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। স্বাধীন দেশে স্বাধীন নাগরিক সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।